হাই গাইস, আজ আমি বাদামের চাটনি বানাবো। তা এই বাদামের চাটনিটা তোমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতেও পারো, কিছু না হলেও সাত আট দিন থাকবে। আর এটা দিয়ে তুমি ইডলিও খেতে পারবে, ধোসাও খেতে পারবে। তা আমি এই রেসিপিটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ছোলার ডাল আর এই বাদাম। আমি কড়াইয়ের মধ্যে হালকা তেল নেব, তেল দিয়ে এগুলো একটু ভেজে নেব, দেখতে থাকো তোমরা। দেখো কড়াইয়ে হালকা তেল দিয়ে দিয়েছি, হালকা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হলে আমি বাদামগুলো দিয়ে দেবো। যেহেতু আমি কিছুদিন আগে আমি ইডলি রেসিপিটা ছেড়েছিলাম, আজ চেষ্টা করছি ইডলিটা বানানোর, সেটাও ছাড়বো, তোমরা দেখবে। বাদামটা একটু হালকা আছে ভেজে নেবো। লো ফ্লেমে বাদামটা ভাজতে হবে যাতে না পুড়ে যায়। কয়েক কোয়া ছোলার ডাল দিলাম কটা, রসুন দিলাম কয়েক কোয়া, কারি পাতা দিলাম কটা, বাপ একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেবো এটা। আমার এটা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা করব। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আমার বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মিক্সির ইসের মধ্যে নিয়ে নিয়েছি আমি, এবার এটা চাপা দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। আমার বাদামের চাটনির পেস্টটা করে নিয়ে এসেছি মিক্সিতে। এবার আমি কড়াইয়ে তেল দেবো। দেখো কড়াইয়ে তেল দিয়েছি। এবার তিনটে শুকনো লঙ্কা আমি আর্ধেক করে নিয়েছি, একটু সর্ষে দিয়ে দিলাম।
একটু গোটা জিরে দিয়ে দিলাম, কটা ক্যারি পাতা দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। এই বাদামের পেস্টের মধ্যে এবার আমি লেবু দেবো, স্বাদ অনুসারে লবণ দেবো আর মিষ্টি দেবো। একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। দেখো আমার লেবু, লবণ আর চিনি মিক্সড করা হয়ে গেল। এবার আমি এটা সোমবার দিয়ে রেখে দিয়েছিলাম যেটা, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আমার বাদামের চাটনির রেসিপিটা হয়ে গেল। এখানে তাহলে শেষ করে দিলাম। Bye bye.